আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আবার একটি লাইভ নিয়ে হাজির হলাম। আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে যে পাখিগুলো দেখাচ্ছে, পাখিগুলোর বয়স ৭০ থেকে ৭৫ দিন। তো যে বা যারা এই পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে চান চাইলে নিতে পারবেন। এগুলা রানিং পাখি, এগুলা ডিমের প্রোডাকশন ৭০ থেকে ৮০% ডিম দিচ্ছে। তো যে বা যারা আমাদের কাছ থেকে এই ধরনের পাখি নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দুইটা ব্যাচ আছে, একটা ব্যাচের বয়স আরও কম। তো দুইটা ব্যাচকে একসঙ্গে একত্রিত করে রাখা হয়েছে। তো ১০ দিন কম বেশি আছে, আর একটা বয়স আছে ৬০-৬৫ দিন। তো যে বা যারা আমাদের কাছ থেকে এরকম পাখি নিতে চান, রানিং ডিমের পাখি, চাইলে নিতে পারবেন। আমাদের খামারের ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, ১০ মাইল, শেরপুর, বগুড়া। এবং আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন, যোগাযোগের ডিটেলস ইনফরমেশন ভিডিও লাইভের স্ক্রিনে দেওয়া আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, ১০ মাইল, শেরপুর, বগুড়া। এছাড়াও আমাদের কাছে জিরো বাচ্চা পাচ্ছেন প্রতি শনিবার এবং বুধবার, এবং ৩০ দিনের পাখি পাবেন। যে বা যারা ৩০ দিনের মহিলা পাখি নিতে চান চাইলে আমাদের কাছে বা আমাদের খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের হ্যাচারি এবং খামারের ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, ১০ মাইল, শেরপুর, বগুড়া। মন্টু হোসেন ভাই কমেন্ট করছেন, ভাই দাম কত? আসলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ওইখানে বলে দেওয়া হবে। তারপরে ভিডিওর কোনো অংশে আমি বলে দেবো ইনশাল্লাহ। তো যে বা যারা আমাদের কাছ থেকে এরকম নিউ রানিং পাখি নিতে চান চাইলে নিতে পারবেন। এছাড়াও জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার এবং বুধবার।
আমাদের খামারের ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, 10 মাইল, শেরপুর, বগুড়া। চাইলে আমাদের খামারে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন, অথবা দেশের 64 জেলার যেখানে যেখানে বাস সার্ভিস চালু আছে, অর্থাৎ আমাদের এখান থেকে যেখানে যেখানে বাস যায়, তো আমরা চাইলে ওইসব অঞ্চলে বা ওইসব জায়গায় এই পাখিগুলো ডেলিভারি দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রকার বাচ্চা বা পাখি বিক্রি করি না। সো আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করে অগ্রিম নিতে হবে। অগ্রিম পেমেন্ট করে নিতে হবে এই কারণে যে অনেক সময় ক্যাশ অন ডেলিভারিতে দিলে অনেক ঝামেলা হয়, যার ফলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই না। এখানে প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ পিস পাখি আছে। যে বা যারা আমাদের কাছ থেকে বড় ধরনের লট নিতে চান চাইলে নিতে পারবেন, এবং সুলভ মূল্যে এগুলো আমরা আপনাদের জন্য রেডি করেছি। সো আপনারা চাইলে এগুলো সুলভ মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুতরাং একদিন সময় করে চলে আসুন আমাদের হ্যাচারিতে বা আমাদের খামারে। আমাদের খামারের ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, 10 মাইল, শেরপুর, বগুড়া।
তো লাইভের মাধ্যমে আপনাদেরকে আমি প্রায়ই এগুলা দেখাই, অর্থাৎ আমাদের খামারের আপডেটটা দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা আমাদের সম্পর্কে জানতে পারেন বা লাইভের মাধ্যমে এই বিষয়গুলো আপনারা পর্যবেক্ষণ করতে পারেন। পাখির কোয়ালিটি, পাখির A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো লাইভটাই আর আমি বেশি বড় করতে চাচ্ছি না, আপনাদেরকে একটু দেখাইলাম যে আমাদের খামারে কি পরিমাণ পাখি আছে। তো যদি আমাদের কাছ থেকে এরকম রানিং ডিমের পাখি নিতে চান, চাইলে নিতে পারবেন। চলে আসুন আমাদের হ্যাচারিতে, অথবা অ্যাডভান্স পেমেন্টে দেশের ৬৪ জেলা থেকে নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, 10 মাইল, শেরপুর, বগুড়া। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252। তো ধন্যবাদ সবাইকে, বিস্তারিত কথা হবে হোয়াটসঅ্যাপে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।